হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে নমস্কার এবং অন্যান্য ভাইদের আদাব। তো আমার হাতে যে দুটি ফোন রয়েছে, এই দুটি ফোনই একটাই মডেল, সেটা A5X। তো এই ফোন দুটিতে সব থেকে special discount offer, gift offer এবং এই ঈদে সব থেকে নিত্য নতুন যারা ফোন খুঁজতেছে তাদের জন্য A5X best phone হবে, because এটিতে ইউজ করেছে Qualcomm Snapdragon চিপসেটের ফোন, 6000 mAh এর ব্যাটারি, 45 watt fast charging. Can you imagine, 6000 mAh এর ব্যাটারি অনলি 13,990 টাকা উইথ 45 ওয়াট ফাস্ট চার্জিং। এবং এই ফোনে মিলিটারি গ্রেড শক রয়েছে, কর্নিং গরিলা গ্লাস 7, যা আপনার হাতে পড়ে গেলেও সহজে ভেঙে যাবে না। এবং এই ফোনে আরও রয়েছে ডিসপ্লে ব্রাইটনেস 1000 নিটস। এবং আমাদের ঈদুল আজহা উপলক্ষে অপো ফোনে চলছে বাই ওয়ান গেট ওয়ান, অর্থাৎ আপনি একটি ফোন কিনে আরেকটি ফোন পেতে পারেন এবং আপনার স্বপ্নের দেশে আপনি ঘুরে আসতে পারেন অপ্পোর যে কোনো ফোন কিনেই। ড্রিম ট্রিপ রয়েছে এবং অপ্পোর কিছু এক্সক্লুসিভ মডেল রয়েছে Reno 13F। Reno 13F কিনলেই পাচ্ছেন একটি ট্যুর ব্যাগ, যেটি অনেক সুন্দর। এবং অপো A5 Pro এই ফোনটি কিনলে পাচ্ছেন একটি আমব্রেলা, অর্থাৎ ছাতা। এই বর্ষা দিনে আমাদের ছাতা খুবই প্রয়োজন, তো যাদের প্রয়োজন অবশ্যই তারা A5 Pro sure শটে পাচ্ছেন। এবং A5X এই ফোন পারচেস করে পাচ্ছেন কম্বো বক্স, সেটা থাকতেছে ব্যাক প্রোটেক্টর, ফ্রন্ট প্রোটেক্টর এবং আপনার হচ্ছে একটি হেডফোন। তো বন্ধুরা, আর কিসের দেরি, এই সকল অফার নিতে অবশ্যই চলে আসুন রাজারহাটে প্রিন্সেস ZONE। সকলকে ধন্যবাদ।